আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো রেনামক্স। এই রেনামক্স ঔষধ সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি বেশি লম্বা না করে শুরু করা যাক। তো এই রেনামক্স খুব ভালো একটি ঔষধ এবং খুব ভালো একটি অ্যান্টিবায়োটিক, আর এটা অনেক খুব মানে অনেক বেশি কাজে দেয় বিভিন্ন ক্ষেত্রে। আর এটা আপনার কি জন্য খাওয়াবেন এবং কোন বয়সে খাওয়াবেন সবটাই আপনাদেরকে জানাবো। তো প্রথমে এটা আপনারা দেখেন, এখানে লেখা আছে ব্লাড ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা মোরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করে। মানে আপনার মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট যত রোগ আছে সকল রোগের বিরুদ্ধে এই মুরগি এই ওষুধটা কাজ করে আর কি। তো এটা আপনারা বোর্ডিংয়ে খাওয়াতে পারেন, বোর্ডিংয়ে খাওয়ালে খুব কাজে দেয়। আর তাছাড়া আপনার লিটার যখন নষ্ট হয়ে যায় তখনও খাওয়ানো যায়, বিশ থেকে বাইশ দিন বয়সেও খাওয়ানো যায় ঠান্ডা লাগলে। এক কথায় বিভিন্ন কারণে সকল ব্যাকটেরিয়া জাতীয় যত রোগ আছে সকল রোগের ঔষধ এটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটি বেশি লম্বা করব না। তো আমি আবারও বলছি, মোরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা জনিত যত রোগ আছে সকল রোগের ঔষধ এটা। আপনারা যে কোনো কারণে যে কোনো ভাইরাসের বিরুদ্ধে এটা খাওয়াতে পারেন, পায়খানা হলেও খাওয়াতে পারেন। এক কথায় ব্যাকটেরিয়া জাতীয় যত রোগ আছে, ভাইরাস জাতীয় সকল রোগের ঔষধ এটা আর কি। এটা খাওয়ালে খুব কাজ করে। আর আপনারা এটা বোর্ডিংয়ে অবশ্যই খাওয়াবেন, কারণ বোর্ডিংয়ে এটা খাওয়ালে খুব কাজে দেয়। আর অন্য সময়ও খাওয়াতে পারেন, যেমন ঠান্ডা লাগলে ঠান্ডা আর ঔষধের সাথে এটা চালাতে পারেন। তারপরে আপনি আঠারো দিন বয়সে চালাতে পারেন, বিশ থেকে বাইশ দিন বয়সে চালাতে পারেন। আপনার যখন খুশি তখন চালাতে পারেন ওই ঔষধটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা আপনার এক গ্রাম ঔষধ তিন থেকে দুই থেকে তিন লিটার পানিতে দিবেন। এটা এক গ্রাম ঔষধ দুই থেকে তিন লিটার পানিতে দিয়ে খাওয়াতে হবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে।